সুরা ফাতিহার প্রথম শব্দ আলহামদু। নামাজে দাঁড়িয়ে মুসল্লি কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসল্লির তেলাওয়াতকৃত শব্দের উত্তর দেয়। বান্দা যখন বলে আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ পাক তখন বলেন মানিল হামদু, কার জন্য সমস্ত প্রশংসা? এর পরের শব্দে মুসল্লি আবার বলেন লিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাহ পাক আবারও বলেন মানিল্লাহ, আল্লাহ কে? এবার মুসল্লি প্রশ্নের জবাবে বলেন রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক যিনি তিনি। আল্লাহ পাক আবারও প্রশ্ন করেন মার রব্বিল আলামিন, রব্বিল আলামিন কে? মুসল্লি নামাজের ভিতরে আল্লাহর প্রশ্নের জবাব দেয় আর রহমান, রহমান যিনি তিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও প্রশ্ন করেন মুসল্লিকে নামাজের ভিতরে মানে রহমান, রহমান কে? এবার মুসল্লি বলেন আর রহিম, রহিম যিনি তিনি। আবারও আল্লাহ পাক মুসল্লিকে জিজ্ঞাসা করেন মানির রহিম, রহিমকে? আল্লাহ তাআলার প্রশ্নের জবাবে মুসল্লি বলেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক যিনি তিনি। আল্লাহ পাক প্রশ্ন করতেছেন বান্দাকে ডাইরেক্ট, আর বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর কথার জবাব দিচ্ছেন ইনডাইরেক্ট। আল্লাহ পাক বলতেছে আল্লাহ কি? মুসল্লি বলতেছে রব্বুল আলামিন যিনি তিনি। রব্বুল আলামিন কে? মুসল্লি বলতেছে রহমান যিনি তিনি। আল্লাহ বলতেছে রহমান কে? মুসল্লি বলতেছে রহিম যিনি তিনি। আল্লাহ পাক আবার বলতেছে রহিম কে? বান্দা বলতেছে বিচার দিনের মালিক যিনি তিনি। এভাবে আল্লাহ পাক মুসল্লিকে প্রশ্ন করতেছে ডাইরেক্ট, আর মুসল্লি নামাজের ভিতরে আল্লাহর প্রশ্নের জবাব দিচ্ছে ইনডাইরেক্ট। ইংরেজি গ্রামার মতে পার্সন তিন প্রকার, first person, second person, third person. যে কথা বলে সে ফার্স্ট পারসন, যার সাথে কথা বলা হয় তাকে বলা হয় সেকেন্ড পারসন, যার বিষয়ে কথা বলা হয় তাকে বলা হয় থার্ড পারসন। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে মুসল্লিকে ডাইরেক্ট প্রশ্ন করতেছে, আর মুসল্লি উত্তর দিচ্ছে ইনডাইরেক্ট থার্ড পারসনে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসল্লিকে বলেন, মুসল্লি তুমি দাঁড়াইছো আমার জন্য, আমি তোমাকে প্রশ্ন করতেছি ডাইরেক্ট, তুমি আমাকে উত্তর দিচ্ছ ইনডাইরেক্ট, তোমার পারসন চেঞ্জ করো, চেঞ্জ করে তুমি যা বলবে সরাসরি আমি আল্লাহকে বলো। সুবহানাল্লাহ। দেখেন এতক্ষণ তিনি ভাবে আমরা সম্বোধন করেছি নামাজের ভিতরে, এবার মুসল্লি পার্সন চেঞ্জ করে সরাসরি আল্লাহকে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারও ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। বলি সুবহানাল্লাহ। এখন কি থার্ড পারসন আছে না সেকেন্ড পারসনে চলে আসছে? ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন, এখানে আল্লাহ এবং মুসল্লি, থার্ড পারসন আর থাকলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যালিকা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলত, বান্দা তোমার ইবাদত আমাকে দিলে এবং তোমার জন্য আমার কাছ থেকে তুমি সাহায্য চাইলে, তোমার জন্য আমার কাছ থেকে তুমি সাহায্য চাইলে, তুমি যে সাহায্য চাইবে, এখনো সাহায্য চাই নাই, তুমি যে সাহায্য চাইবে বান্দা, আমি তোমাকে সেটা দান করে দিব। সুবহানাল্লাহ।
বান্দা শুধু ইবাদত আল্লাহকে দিল, আল্লাহর কাছে সাহায্য চাইবে, এখনো চাই নাই। আল্লাহ পাক বললেন, ওয়াবাইনা আবদি মা সাআল, তুমি যাহা চাইবে সেই সাহায্যটা আমি তোমাকে দান করে দিব। না চাইতে আল্লাহ পাক ওয়াদা করলেন, দিয়ে দিব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দা সাহায্য চাওয়ার পরে বান্দা পরের আয়াতে বলতেছে কি সাহায্য চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বান্দার প্রতি নির্ধারিত করে দিয়েছে। বান্দা টাকা চাইবে না, বান্দা ধন সম্পদ আল্লাহর কাছে চাইবে না, বান্দা আল্লাহর কাছে কি চাইবে সেটা আল্লাহ পাক নির্ধারিত করে দিলেন। ইহদিনা, আল্লাহ আমরা আপনার কাছ থেকে হেদায়েত চাই। কি চাই? হেদায়েত। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতের নাম হেদায়েত। আল্লাহ পাক শিখে দিলেন হেদায়েত চাই, ইহদিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে যে হেদায়েতটা দান করব বান্দা, এটা কোন হেদায়েত? মুসল্লি বলেন, as-সিরাতাল মুস্তাকিম, যেই পথে চললে, যেই মতে চললে, যেই নীতি আদর্শে চললে এই দুনিয়ার জীবনের শেষে পরকালীন জীবনে সরাসরি জান্নাতে যাওয়া যাবে, এই পথে আমাদেরকে পরিচালিত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বান্দার সাথে নামাজের ভিতরে বান্দার সাথে কথা হয়।